আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রেখাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি সবচেয়েতে কম মুসল্লি হয় কোন নামাজে কারণ ইবলিস জানে এই নামাজটায় হাজির হলে অনেক বেশি ফজিলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এ নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসায় হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা মাস আল্লাহ আপনি না জানলে কি হয়েছে আপনার সাথে থাকা ইবলিস জানে এই জন্য ইবলিসে বড় রাতে আপনার ঠ্যাং শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো পর্যন্ত ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত ধরতেছেন শয়তানের জিজ্ঞাসকার করতেছেন এগুলো করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর দিয়া দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম রাখলেও আর উঠতে মনে চায় না না ঠিক ঠিক শয়তান তখন কি বলে নবী করিম সাদ আসলাম হাদিসে বলেছেন শয়তান বলে হয়ে গেছে অ্যালার্ম ফজর রাজান বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলা টিপে ধরে অ্যালার্ম কেটে দিয়ে আবার ঘুম আছে না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসে অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে ওইটা ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে ভাইরা আমার একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজরের নামাজ আপনি উঠতে পারেন নাই মোবাইল অ্যালার্ম বাচ্ছে তাও হুঁশ নাই এটা গ্রহণযোগ্য নবী সাল্লাহ সাল্লামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজ হয়েছে একবার আপনার জীবনে দুই চার দশ বার হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ পড়ার পরে শোয়ার সময় করে যে সকাল আটটার দিকে উঠবে ছয়। তার ইমান আছে কি না এটা নিয়ে অনেকগুলো একরাম সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা মাথায় সে নামাজ পড়বে না এই পরিকল্পনা করে সে শুইছে আল্লাহ তালা আমাদেরকে ফজর নামাজ গুরুত্ব বুঝার তফভিক দান করো আমি নিয়মিত তাহাজ্জুদ পড়ি এবং বৃত্তির তাহাজ্যুদের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে উঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমত অবস্থা বীতির পড়ার হুকুম কি যদি আপনি বোর রাতে উঠার ব্যাপারে প্রবল সম্ভাবনা না থাকে তাহলে বীতির আপনি রাখবেন না বিতির আগে পড়ে ফেলবেন হ্যাঁ আপনি নিয়মিত তাহাজ্জুদ পড়েন আল্লাহ তৌফিক দেয় তাহলে আপনি বীতির পড়েন হঠাৎ একদিন ছুটে গেছে ফজরের আজান হয়ে গেছে তাহলে তারপরেও বিতির পড়লে আদায় হয়ে যাবে ঢোলবাসি বাজিয়ে কবর দেওয়া হচ্ছে এরকম একটি ভিডিও দেখেছি ইউটিউবে এ ব্যাপারে বললে ভালো হতো ঢোলবাসী বাজায় আবার কবর একটা গানই আছে এরকম আমিও দেখছি ভিডিওটা কি জানি মরণকালে ঢোলবাসি বাজাইও কি ভাই তরিকার ভাই না দরবারি ভাই হ্যাঁ এবং সে গানের একটা কথা খুব আপত্তিকর আছে সেটা আরও বেশি সেটা হলো কালেমা কালামও ভাই কোনো কিছু দরকার নাই কালিমা কালাম কিছু দরকার নাই ঢোল বাজাতে বাজাতে নিয়ে কবর দিও আল্লাহ মাফ করুক এই হারাম কাজ করতে করতে যার দুনিয়া থেকে বিদায় হয় সে দুনিয়া থেকে জানতো যে তার যে সমস্ত সাঙ্গ পাঙ্গ আছে তারা ঢোল বাসি বিটে দিয়ে তারা নিব কবরে হাসরে আজাব যখন হবে আল্লাহ জানে ফেরেস্তারা কি ডোলবাজি দিয়েই ফিরেবে কিনা আল্লাহ ভাইরা আমার যান্লাহিস্লাম বলছেন আল মাজামির এই সমস্ত এই সমস্ত বাদ্যযন্ত্র এগুলো দুনিয়া থেকে এগুলো বিদায়ের জন্য আমি আসছি এগুলো শয়তানের অস্ত্র এগুলো হারাম অতএব ইমানদার জীবদ্দশে যেটা করতে পারেন একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায়ের সময় বলে কালিমা কালামই দরকার নাই কালিমা কালামি যদি দরকার না থাকে সে মুসলমান কিনা সন্দেহ মুসলমান কিভাবে কালিমা কালামের দরকার নাই ঢোলবাজি হইলে তা চলবো আমরা তো কালিমা কালাম পাইছি কোরআন থেকে হাদিস থেকে কে কে দিল বলেন শয়তান তো শয়তানের এই জিনিসটা নিয়ে যদি কবরে যায় পিঠে পড়বে না দিছে দিছে মায়ের কি নিচে পড়বে আল্লাহ আমাদেরকে এই সমস্ত পাগলামি ছাগলামি এই সমস্ত শয়তানের শয়তানি থেকে বেঁচে থাকার তোফিক দান করুন কত পাগলামি যে দুনিয়াতে আছে এসব না দেখলে বোঝার উপায় নাই আল্লাহ আমাদের সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করুন ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জোহরের চার রাকাত আসরের চার রাকাত মাগরীব তিন রাকাত এসা চার রাকাত এবং বেদির তিন রাকাত পড়ি ক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে দেখুন শুধু ফরজ পড়েন এই ভাই সুন্নত পড়েন না নামাজ হবে কিনা উত্তর হলো শুধু ফরজ পড়লে ওয়াক্তের দায়িত্বটা আদায় হবে জোহরের ফরজটা পড়লেন জোহরের ওক্তের দায়িত্ব আদায় হলো কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না ত্রুটি থেকে গেল আপনি আপনি তরকারি খাইতে চাইলেন তাহলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা পানি লাগবে তেল লাগবে পেঁয়াজ লাগবে মরিচ লাগবে লবণ লাগবে ইত্যাদি ইত্যাদি লাগবে এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আসলেন লবণ তেল হলুদ কিছুই দিলেন না তাহলে এটাকেও সবজি বলা যায় কিন্তু এই সবজি কেউ খাবে না আপনিও খাবেন না ঠিক না বেঠিক পাঁচ তো ফরজ নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম এগুলো ছাড়া ওই নামাজটা হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে ওক্তের ফরজ আদায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ মগার আপনার নামাজটা পরিপূর্ণ হলো না মনে রাখবেন সুন্নত নামাজগুলো কেন এই যে চা পাঁচক্ত নামাজের ফজরের আগে দূরেকাত সুন্নত আছে জোহরের আগে চার রাগাত পরে দূরেকাত আছে মাগরীবের পরে দূরেকাত আছে এশার পরে দুই দূরেকাত আছে এই যে সুন্নত নামাজগুলো আছে এগুলো কেন জানেন এগুলোর অন্যতম উদ্দেশ্য হল যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয় তার জন্য প্রস্তুতি হলো প্রস্তুতিমূলক আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন পরিপূরক মানে কি ধরুন আপনি কোন একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন এনআইডি কার্ডের ফটোকপি লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে খুব জরুরি একটা কাজ আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার বিচার মতো ব্যাপার আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন ফটোকপি ফটোকপি সাধারণত যদি একটা লাগে আপনি কয়টা নিয়ে যাবেন একটাই নিবেন না দু চারটা নিবেন বুদ্ধিমান মানুষ হলে দু চারটা সাথে নিয়ে যাবে কেন একটা যদি হারায় যায় কোনো কারণে মিস হয়ে যায় যাতে করে আমার কাজটা হয়ে যায় হাতে রাখবে এটা সে নিয়ে যাবে ঠিক একই ভাবে ভাইরা আমার আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পড়বেন কেয়ামতের ময়দানে যাবেন আল্লাহ দেখা গেল কোন একটা নামাজে ভেজাল ধরা পড়ছে বাতিল হয়ে গেছে তখন ওই সুন্নত বা নফল অতিরিক্ত নফল নামাজ যে পড়বেন এগুলো দিয়ে আল্লাহ ফরজের ঘাটতি পূরণ করবেন সেই সাথে আপনি আগে যখন সুন্নত পড়বেন তখন মূল ফরজটা পড়তে আপনার সুবিধা হবে মনোযোগ থাকবে নবী করিম সাল্লাম ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো কখনো ছাড়তেন না নিয়মিত পড়তেন কিভাবে নিয়মিত ছাড়েন একবার জোহরের আগের চার রাকাত ছুটে গেছে তিনি পড়তে পারেন নাই মেহমান কারণে এগুলো পরে তিনি পড়ে দিয়েছেন এরকম গুরুত্ব দিতেন হ্যাঁ আপনার কখনো কারণে এমন পরিবেশ হয়ে গেছে পড়ার কোনো সুযোগই পাইলেন না আপনি অসুবিধা নাই মাঝে মধ্যে হঠাৎ কালে ভদ্রে বাদ গেছে অসুবিধা নাই কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে সে ফাইলটা কিছুটা হলেও ত্রুটিপূর্ণ থাকবে এটা শূন্য সাধারণ শূন্যতা সুন্দর শূন্যতে মহাক্কাদা এক লোক টাকা ধার নেওয়ার পরে টাকা থাকা সত্ত্বেও দিত না ঘুরাতো হঠাৎ শুনছি লোকটা মারা গেছে তখন এসে তার ছেলে মায়ের কাছে ছেলে মেয়ের কাছে দিয়েছে এখন তাতে কি তার ঋণ পরিশোধ হবে কিনা না দেখুন ধার নেওয়ার পরে কেউ যদি টাকা ঘোরাঘুরি করে দেয় না যে সেই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলেমেয়েরা এসে যদি পাওনাদারের টাকা দেয় তাহলে সেটা খুবই প্রশংসনীয় কাজ শুধু দেয় না বরং দেওয়া কর্তব্য একটু ভালো করে শুনে রাখেন অনেক মানুষ আছে মারা যাওয়ার পর পাওনাদার বের হয়ে আসে পাওনাদার বের হয়ে আসে আপনার বাবা মারা গেছেন। আল্লাহর বান্দার কিছু দেনা আছে এগুলো রেখে মারা গেছে ইসলামের নির্দেশ হলো তার মৃত্যুর পর তার দাফন কাফনের জন্য যে টাকা খরচ হবে সেগুলো তার টাকাতেই খরচ করবেন এরপর তিনি যদি কোনো দেনা রেখে যে থাকেন ভাগ বন্টন পরে আগে তার সব দেনা শোধ করতে হবে তার টাকা দিয়ে তার জমি জমা বিক্রি করে এর পরে যদি কিছু থাকে সেটা দিয়ে তার ওসিয়ত থাকলে সে ওসিয়ত ওয়ান থার্ড এর মধ্যে পূর্ণ হবে ওয়ান থার্ড মানে তার টোটাল সম্পদের দাম দশ লাখ তাহলে তার ওসিয়ত যত বেশি হোক না কেন তিন লাখ পর্যন্ত পূর্ণ হবে এর বেশি না বাকি বাকি যেগুলো থাকবে সেগুলো ওয়ারিসরা ভাগ করে পাবে আর যদি কারোর কোনো ওসিয়ত না করে যায় যে অমুক জায়গায় দিও মসজিদে দিও মাদ্রাসি দিও অমুক দিয়ে দিও এরকম কোনো ওসিয়ত না থাকে তাহলে তো সেটা বাদ কিন্তু দেনা থাকলে আগে দেনা দিতে হবে তারপরে সন্তানরা ভাগযোগ করে সম্পদ নেবে আমার দেশে দেখা যায় দেনা দেয়া তো পরের কথা আজকাল তো প্রায় সময় পত্রিকা দেখা যায় বাবার লাশ পড়ে আছে আর সন্তানরা জমি জমা নিয়ে কাড়াকাড়ি করতে করতে ব্যস্ত বেচারাকে দাফন পর্যন্ত করছে না ঠিক কিনা বেঠিক এই অমানুষ সন্তান আসমান থেকে হঠাৎ নাজিল হয় নাই অমানুষ হয়ে এই বাপমাই অমানুষকে অমানুষ বানাইছে ঠিক কিনা বলেন এর পরিণাম এর পরিণতি এই আল্লাহর বান্দা নিজেই ভোগ করছে নির্লজ্জের মতো প্রায় সময় কয়দিন পরপরই দেখি পত্রিকাতে যে লাশ পড়ে আছে গ্যারেজে বাড়ির সামনে ওইটা দাফন করার মতো মানুষ নাই গন্ধ ছুটে গেছে ছেলে মেয়েরা কামড়ে কামড়ে মারামারিতে দিতি জমা দখল নিয়ে এই জন্য বাবারা সন্তানরে মানুষ বানায় যান যান মুসলমান বানায় দুনিয়ার জীবনটা জান্নাত হবে আর না হলে আপনার এই কাজের প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতে হবে শুধু ওকে দুনিয়া শিখাইলেন আখেরা শিখান নাই আপনি আফসুস করে কুল পাবেন না পৃথিবীতে যেখানে মুসলমান আছে মুসলমানের আধিক্য আছে সেখানে দেখবেন কোনো বৃদ্ধাশ্রম নেই বৃদ্ধাশ্রমের দরকার নাই আর পৃথিবীর উন্নত দেশগুলোতে শিক্ষা আছে দীক্ষা আছে জ্ঞান আছে বিজ্ঞান আছে প্রযুক্তি আছে সব কিছু আছে কিন্তু বৃদ্ধাশ্রমও আছে কারণ মনুষ্যত্ব মানবতা মা বাবার প্রতি দায়বদ্ধতা এটা আল্লাহর প্রতি ইমান না থাকলে সে মানুষগুলো আসলে সেভাবে বুঝে না আল্লাহ আমাদের সন্তানগুলোকে মানুষ হতে মানুষ করার তো দান করুন তাহলে বাবা মার দেনা থাকলে সেটা সন্তানরা শোধ করবে পাওনাদার সেটা নিতে পারবে কোনো অসুবিধা নেই বরং এটা শোধ করা তাদের কর্তব্য আমি একজন যুবক আমার হাতে ট্যাটু আঁকা আছে এখন আমার ইসলামিক জ্ঞান ছিল না কিন্তু আমি এখন ট্যাটু উঠানোর জন্য চেষ্টা করছি ট্যাটু উঠাতে খরচ আমার সাধ্যের বাহিরে আমি এই অবস্থায় নামাজ পড়ে নামাজ কবুল হবে কিনা গত পরশুদিন আমরা কক্সবাজারে ছিলাম আমি শেখ আমদুল সাইফুল্লাহ ভাই আরও আমাদের বন্ধু একটা বড় গ্রুপ ফ্যামিলি সহকারে তো সেখানে একটা হোটেলে আমরা সকালে নাস্তা করার পর আমাদের এক বন্ধু তার একটা ছোট বাচ্চা মেয়ে সে এক ভদ্রলোক বিদেশি চেহারা দেখে বুঝা যাচ্ছে ফরেনার তার এই মাথা থেকে এ মাথা পুরো হাত ট্যাটু আঁকা তো ওই বাচ্চাটা জিজ্ঞাসা করতেছে আর খ্রিস্টিয়ান তুমি কি খ্রিস্টান ভদ্রলোকের খুব ইজ্জত লাগছে তো মেয়ের বাবা আমাদের পাশে ছিল বলল যে ভাই তোমার মেয়ে আমাকে কেন জিজ্ঞেস করলো আমি খ্রিস্টান কিনা মুসলিম তো এটা বলার পরে মেয়ে কেউ নেই জিজ্ঞেস করলে তোমার আঙ্কেল হি ইজ মুসলিম তুমি কেন তা খ্রিস্টান সেই খ্রিস্টান না তখন মেয়ে বাচ্চা মেয়ে বলতেছে আমি খ্রিস্টান মনে করছিলাম এজন্য জন্য যে আঙ্কেলের হাতে ট্যাটু আঁকা আমি তো দেখছি সব খ্রিস্টান ইয়াহুদের এগুলা করে এই জন্য আমার ডাউট হইছে একটা বাচ্চা তার কনসেপ্ট এরকম তাহলে এখান থেকে বোঝা যায় এটা কোনো মুসলমানের কাজ হতে পারে বাচ্চাটাও বুঝে গেছে কারণ এটা মুসলমানদের মধ্যে নাই এই কালচারটা ওদের মধ্যে আছে ভাইরা আমার নবী করিম সাল্লাহ সাল্লাম এর অভিশাপ তিনি অভিশাপ নাজিল করেছেন আল্লাহ তালার অভিশাপের বদয়া করেছেন লানতের বদয়া করেছেন আল্লাহ লানত নাজিল হয় ওদের প্রতি যারা উলকি অঙ্কন করে আর যাদের শরীরে উলকি অঙ্কন করে দেওয়া হয় লান আল্লাহ মুস্তাউসিমা মনে রাখবেন যারা ট্যাটু অঙ্কন করে অনেক ট্যাটু কোম্পানি বাইর হয়েছে তারা ফতোয়া দেয় আমাকে একজন বললো যে ভাই ট্যাটু কোম্পানির ফটো আমাকে কে জানে পাঠাইছে তারা ফতোয়া দেয় যে আমাদের এই ট্যাটু লাগানোর পর নামাজ পড়া যাবে অনেক কাঠমোল্লার আপনাদেরকে বলবে নামাজ পড়া যাবে না ব্যবসা ঠিক রাখার জন্য মাসালাও বানাই নিস আরে ভাই এই ট্যাটু অঙ্কন করা হারাম এটা হলো প্রথম কথা এটা আপনাকে রিমুভ করতে হবে রিমুভ করার সামর্থ্য নাই কোনোভাবে উপায় নাই আপনার জন্য তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করি মাপ চাইবেন এবং ওই অবস্থা নামাজ চালু করে যাবেন আপনার এই চামড়ার উপরে যদি কোনো কিছু দিয়ে আবরণ পড়ে যায় আলাদা তাহলে এই আবরণ তোলা ছাড়া নামাজ অজু হবে না আর অজু গোসল না হলে নামাজও হবে না এগুলো এমন ডেঞ্জারাস যেগুলো সহজে তোলা যায় না আসলে অনেক জটিল বিষয় চাইলেও পরে তোলা যায় না এই যুবক ভাইরা আমাদের দেশে অনেক যুবকরা আজকাল এগুলো শুরু করেছে ভাইরা আমার একটু খেয়াল করে দেখেন তো আল্লাহ বলেছেন আল্লাহ তাল্লাহ মানুষকে সুন্দর অবয়াবর সৃষ্টি করেছেন এত সুন্দর হাত এত সুন্দর চেহারা কি আপনি ওই বিড়ালের মতো কি কতগুলো আঁকে নেকে ভূতের মতো দেখা যায় আমার তো শৈতান শৈতান টাইপ লাগে আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন কুরুচি থেকে আল্লাহ আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন অনেক মুসলমান যুবকের হাতে দেখা যায় ধাগা লাগানো দেখছেন আপনারা পিতা ধাগা লাগা দেখছেন ভাইরা আমার এটা হিন্দুরা তাদের ধর্মীয় বিশ্বাস থেকে লাগায় আপনি মুসলমানের সন্তান আমরা দেউলিয়া হয়ে গেছি আজকাল আপনি মুসলমান হিসাবে আপনি প্রাউড ফিল করেন না তাহলে আপনি কেন তাদের কালচার নিতে যাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান কর বিদায় কেউ যদি ট্যাটু আগে লাগিয়ে ফেলেছেন এখন উপায়ের কোনো পথ আপনার সামনে খোলা নাই ওই ব্যবস্থা নামাজ পড়ে যাবেন নামাজ ছাড়বেন না এবং চেষ্টা অব্যাহত রাখবেন কোনোভাবে এটা দূর করে আপনি সঠিকভাবে আদায় করার এবং আল্লাহর কাছে লজ্জিত হয়ে আপনার সর্বশক্তি দিয়ে তবাই ফার করবেন আল্লাহ আমাদেরকে মাফ করুন কারো যদি অনুভূত হয় সে জাদুগ্রস্ত কিংবা কালো জাদুগ্রস্ত তাহলে ইসলামিক উপায়ে তা প্রতিরোধের উপায় কি ভাইরা আমার আমি প্রায় বিভিন্ন জায়গায় বলি আজকে গাড়িতে আসতে আসতে মুফতি সাইফুল ভাইয়ের সঙ্গে আমরা আলোচনা করছিলাম সাইফুল ইসলাম্বাইয়ের সব কাছে আমার সামনে একটা ফোন আসলো উনি ধানমন্ডি তাকুয়া মসজিদের ক্ষতি ওখান থেকে বলে যে ধানমন্ডির মতো রিচ এলাকাতে সব ধনীদের এলাকা সারা দেশের বড় বড়ো পয়সাপাতি যাদের তারা থাকে ব্যবসায়ীরা থাকে মন্ত্রী মিনিস্টাররা থাকে বলছে এই এলাকাতে উনি যেহেতু ওখানকার বড় মসজিদের খতি তাকুয়া মসজিদের উনি বললেন যে ভাই এত পরিমাণ জিনে ধরা রুগী এবং ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জাদুগ্রস্ত রুগীর খবর আসে বলার মতো না আমি বলি ভাই আমারও তো একই অবস্থা আমার কাছে যত ফোন আসে দেশের একেবারে সর্বোচ্চ লেভেল পর্যন্ত এমন এমন কিছু পদের পদাধিকারী ব্যক্তিদের তরফ থেকে ফোন আসে রিকোয়েস্ট আসে যে কল্পনাও করা যায় না যে এই লেভেলের মানুষগুলো পর্যন্ত সাফার করছে খুব মানে জটিলভাবে ঘরে ঘরে দুষ্টজন উপদ্রব মানুষ লক্ষ্য করে না মনে রাখবেন কিছু কিছু দুষ্টজনের উপদ্রব আছে আপনি খেয়াল করেন না যেমন কথার কথা বাসায় বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন দুষ্টজনের ভয়ঙ্কর প্রভাব ওর উপরে পড়ছে এবং অনেক রোগ আছে কিছু লোকের দেখবেন যে এই রোগগুলোর কোনো ট্রিটমেন্ট করে কিছু হয় না কোনো ডায়াগনোসিস হয় না বহু চেক টেস্ট ডাক্তাররা আন্দাজ অনুমান করে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করেন চেষ্টা করেন কিন্তু কোনোভাবে ভদ্রলোক ভদ্র মহিলা সুস্থ হয় না এরকম বহু রোগী দেখেছি আমি যে কোনোভাবে সুস্থ হয় না এগুলোর বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্ট জিনের রুগী ঘরে ঘরে আমাকে সাথে সাথে জিজ্ঞেস করলেন ওনারা মুফতি সাহেবুল ইসলাম ভাই এবং আমাদের তানবীর ভাই ওনার আছে ওনারা জিজ্ঞেস করলেন যে ভাই এটা কেন হয় আমি বললাম কেন হয় জিন দুষ্ট জিন অর্থাৎ শয়তান শয়তান তার উপযোগী জায়গায় পাইলে সে সেখানে খুঁটি গাড়ে আমাদের বাসাবাড়িগুলোতে হারাম এই পরিমাণ হয় আপনি ইউটিউবে ওয়াশ শুনতে যান শুরুতে আগে পান্ডা অ্যাডভার্টাইজ দিয়ে নিবে এরপর আরও বিভিন্ন অ্যাডভার্টাইজ আসবে এবং মিউজিক আসবে এগুলা চলবে এই মিউজিক যেখানে থাকে সেখানে শয়তান আসবেই আপনি এটা নিয়ন্ত্রণ করতে হবে আপনার বাসায় বিভিন্ন প্রাণীর ছবি টাঙিয়ে রাখবেন এখানে শয়তান আসবেই রহমতের ঘরের ঢুকেন হাদিসে বলা আছে এখানে আপনার এই অবস্থা হবে ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির নাম্বার দিয়ে রাখিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাঁচবেন কিভাবে। আমি সব জায়গায় বলার চেষ্টা করি ভাইরা আমার নাম্বার এক গুনাহমুক্ত বাসা করেন বাসা বাড়িতে গুনা করবেন না এগুলো থেকে বাঁচান বাসা বাড়িকে সবচেয়ে বড় কারণ হলো দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হলো আজ কোরআন তেলাওয়াত আমাদের বাসা থেকে উঠে গেছে আমরা এখন বড় জড়ো ইউটিউবে একটু তালাওয়াত চালাই দেই আল্লাহর কসম করে বলছি যেই বাসায় কোরআন তেলাওয়াত নিয়মিত হয় আওয়াজ করে শব্দ করে ওই বাসায় ব্ল্যাক ম্যাজিক দিন থাকতে পারে না আপনি যদি মিরাকল দেখতে চান ভাইরা আমার আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদ্র যদি দেখতে চান সরাসরি জিনের আছে যে বাসায় বাসায় সে আপনি তেলাওয়াত চালু করে দেন জোরে জোরে করেন নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখেছি যে অস্বাভাবিক আচরণ বাচ্চাদের এটা সেটা রুকিয়া চলছে তেলাওয়াত চলছে ভালো হয়ে গেছে আমার পরিচিত এক বোন আছেন বোন বলতে আমার আপন বোন না দুঃসম্পর্কীয় উনি আমেরিকাতে থাকেন অনেক বড় ব্যবসায়ী ওনার বাসায় ভয়ঙ্কর অবস্থা মেয়েদের মেয়েরা কোরান তেলাওয়াত চালাইলে পাগলের মতো হয়ে যায় কোনোভাবে সহ্য করতে পারে না বলে যে বন্ধ করো এটা যেভাবেই হোক এবং হাজার হাজার কোটি টাকার মালিক ওনারা বাফেলোতে আমেরিকাতে থাকে আমাকে বলেন ভাই কি করা যায় আমি রুকিয়ার অ্যাপ দিলাম বলে যে কোনোভাবে তেলাওয়াত শুনতে রাজি না আমি বললাম যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে আমাকে গত সপ্তাহ না তার আগের সপ্তাহ যেন কয়েকদিন আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআন তেলা শোনা ছাড়া এখন ওরা ঠিক থাকতে পারে কিন্তু প্রথম সহ্য করতে পারতো না আমার বাসায় আমি তো এলাকার সন্তান আপনাদের লক্ষ্মীপুরের বশিদপুর আমার গ্রাম সেখানে একদিন সকালবেলা আমার এক নিকটাত্ম এক ছেলেকে নিয়ে আসছে ইয়াং ছেলে যুবক মানুষ সৌদি আরবে ছিল বলে বিদেশ থেকে চলে আসছে কী হয়েছে সে আজানের আওয়াজ হলে শুনতে পায় না তার পুরো শরীর বাঁকা হয়ে যায় এবং সে বলে যে তখন তার শরীর এমন শক্ত হয় টোকা দিলে মনে হয় যে সাপ দংশন করছে পাথরের মতো হয়ে যায় আমার চোখের সামনে দেখলাম জোহরের আজান শুরু হলো সে আসছে অনেক আগে বসতে বসতে যে জোহরের আজান শুরু হলো দেখলাম যে সে বাঁকা হয়ে যাচ্ছে এবং শক্ত হাট হয়ে যাচ্ছে বাইরে আমার এগুলো কিছু হয়তো খুব দৃশ্যমান বোঝা যায় আর ম্যাক্সিমাম ঘরে ঘরে বুঝার উপায় নেই এটার মূল ট্রিটমেন্ট হলো কোরআনে কারিমের তেলাওয়াত আজ মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত মুসলমানের যুবকরা আজ গান শুনে আজ ঘরে ঘরে মহিলাদের মোবাইলে মোবাইলে হারাম জিনিস দেখে ভিডিও দেখে যুবকরা এমন একজন যুবক যুবক পাওয়া হাজার হাজার যুবকের মধ্যে কঠিন হয়ে গেছে যে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারবে এই দু চোখ জীবনে কোনো দিন কোনো নোংরা ভিডিও দেখে নাই আলহামদুলিল্লাহ এরকম যুবক পাওয়া যায় না ভাইরা চ্যালেঞ্জের ব্যাপার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে সব জাহান্নামের দিকে দৌড়াচ্ছে আপনাকে বিকল্প পথে যেতে হবে শয়তানের শয়তানি থেকে বাসা বাড়ি থেকে নিজেকে বাঁচাতে চান এবং আত্মীয় স্বজনরা অনেকে উপকার করতে গিয়ে খোনকারের কাছে যায় খোনার কাছে যায় আপোষের তাবিজ নেয় এটা করে সেটা করে এগুলা বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এগুলো ধ্বংস করে দেয় মানুষের জীবনকে এগুলো থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হলো কোরআন তেলাওয়াত করবেন বাসায় কোরআন তেলাওয়াত চালায় রাখবেন নাম্বার তিন আপনাকে তৃতীয় যে আমল করতে হবে আমি সব সময় বলি বাসায় ঢুকতে বিসমিল্লা বলে ঢুকবেন বাইরে তো বিসমিল্লা বল বিসমিল্লা বলা ছাড়া বাচ্চাদেরকেও ঢুকতে দিবেন না কাজের লোককেও ঢুকতে দিবেন না ঢুকলে আবার বাইরে হওয়া বিসমিল্লা ভাই আবার বিসমিল্লা ঢুকো আদি সে আসছে কেউ বাসায় বড়তে বলে ঢুকলে তার সাথে শয়তান ঢুকতে পারে না প্রত্যেকের সাথে শয়তান থাকে ওটা আর ঢুকতে পারে না আর যদি বিসমিল্লা ছাড়া ঢুকে তাহলে শয়তান সাথে সাথে ঢুকে পড়ে খাওয়ার সময় বিসমিল্লা সব কাজে বিসমিল্লা পড়বেন এভাবে আরও বিভিন্ন আমলের মাধ্যমে এই উপদ্রব থেকে বাঁচবেন ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আব্দুল বিনবাজ রাহমাহুল্লাহ একটা চমৎকার আমল দিয়েছেন সারা পৃথিবীতে রাখিদের কাছে জনপ্রিয় আমল কিছু পানির মধ্যে কিছু বড়ই পাতা নির্দিষ্ট কিছু সুরা পড়ে এটা লম্বা প্রসেস আছে এটা দিয়ে গোসল করলে নিয়মিত ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যায় এবং এই আমলটাও আমি পরিচিত অনেককে দেখেছি করেছে আমাদের এই যে আপনাদের নিশান ভাই এই মাহফিলের আয়োজক তানবির ভাই ওনার ফ্যামিলিতে উনি নিয়মিত রুকিয়া করেন এবং উনি আমাকে বলছেন ভাই শরীরটা মনে হয় যে কিছু চলে গেছে পাতলা হয়ে গেছে এই জন্য কোরআন তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ বাসা বাড়িতে কোরআন চালাবেন তো ইনশাআল্লাহ আমি শপথ করে বলছি আল্লাহর কালামের মিরাকল যদি দেখতে চান তাহলে দুষ্টজনের উপদ্রব আছে এবং অস্বাভাবিক বাসা ভিতরে সমস্যা রোগ বালাই আছে ব্ল্যাক ম্যাজিক আছে কোরআন তেলাওয়াত শুনতে থাকেন শুনতে থাকেন একদিন দুই দিন না অনবরত আপনি ফিল করবেন যে কিভাবে আল্লাহর কুদরত জাহির হয় কিভাবে শয়তান পালায় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আপন ভাই বোন কেউ যদি গুনার কাজ করে তাকে সেটা বলার মতো অবস্থা না থাকলে তার সাথে দূরত্ব বজায় রেখে চললে গুণা হবে কিনা ভাই বেরাদার যদি গুনার কাজ করে পাপের কাজ করে অপরাধ করে সংশোধন করবেন বুঝাবেন কিন্তু না বুঝানোর কোনো বাও নাই কথা শুনে না বলার মতো নাই অনেক সময় বড়ো ভাই হয় বলার মতো থাকে না বা ছোট ভাই হয় তখন আপনি অভিমান করতে পারেন অভিমান কি যে তার সাথে আমি কথা বলবো না দূরে থাকবো তাকে বোঝানোর জন্য যে আমি তোমার উপরে অসন্তুষ্ট এটা আপনি করতে পারেন কিন্তু তাকে চিরকালের জন্য ত্যাগ করবেন তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ নাই সে খারাপ হলেও এই সুযোগ না যে আপনি তাকে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করবেন হ্যাঁ সংশোধনের জন্য করতে পারেন